কালার চেঞ্জ হওয়া যে পদ্ম গাছের ছবি আপনাদেরকে আমি আগে দেখিয়েছি, সেই পদ্ম গাছের যে টবে লাগিয়েছিলাম চারা, সেটাতে ফুল হয়েছে। এই যে ফুলগুলো শুকিয়ে গেছে এখন, এগুলো তো দেখিয়েছি আগে। ফুল হয়েছে যখন তখন আমি ভিডিও করে দিয়েছি, কিন্তু এখন গাছ দুটোতে এই পরিমাণ পোকার অ্যাটাক হয়েছে। এখন যদি আমি এগুলোকে ভালো করে ছেঁটে ওষুধপত্র না দিই, তাহলে এই যে এইটাতেও এইরকমভাবে হয়েছে, আবার এই যে এটাতে এইভাবে পোকা হয়ে গেছে, এই যে পোকা এরকমভাবে হয়েছে। তো আর এইটার অবস্থা তো একদম খুব খারাপ, আমি দেখতেই পাইনি। তো শীতের ফুল করতে করতে এগুলো যে এক সাইডে রয়েছে এরকমভাবে পোকাতে অ্যাটাক করেছে, আমি তো বুঝতেই পারিনি, এগুলো ফাঙ্গাল অ্যাটাক হয়েছে। তো আমি এগুলোকে এখন ছেঁটে আর কিছু ওষুধ দিয়ে দেব, ফাঙ্গিসাইড আপনারা দিতে পারেন। আমি এখন এইখান থেকে বেশি করে কেটে এগুলোকে একদম পারলে বাড়ির বাইরে ফেলে দিতে লাগবে, নইলে এইগুলো একটার থেকে একটাতে হয়ে যায়। আমি জবা গাছে হয়েছিল প্রথম, তো জবা গাছগুলোকে আমি পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি, কিন্তু এখন দেখা যাচ্ছে এই গাছগুলোতে এইভাবে অ্যাটাক করেছে, এগুলো মেরেই ফেলে গাছ, এত খারাপ এগুলো। তো আমি এখন এটাকে আর একটু পরিষ্কার করতে লাগবে, পরিষ্কার করে তারপরে এটার মধ্যে ওষুধ দিয়ে দেব একটুখানি ফাঙ্গিসাইডের সাথে। ফাঙ্গিসাইড বলতে তো আমি দেব হলুদের জল, আর সাথে ওই নিম পাতা রস করে মিশিয়ে দিয়ে দেব। তো এটাকে করে দিলাম, একটু পরিষ্কার করে দিলাম। এগুলোতে এই জায়গাগুলোতে একটু হলুদের গুঁড়ো গুলে লাগিয়ে দেব। এখন এইটা কতটুকু হয়েছে এইখানটার দেখা যাচ্ছে, এই যে হয়েছে, এগুলো খুব বাজে টাইপের প্রবলেম এগুলো। এইখান থেকে ছেঁটে দিই, তাহলে জার্মটা পুরো গাছের থেকে যাবে। এখন এইটা কতটুকু হয়েছে দেখতে লাগবে।
এইটা তো অনেকখানি পর্যন্ত নেমে গেছে, এইখানেই ছেঁটে দিই, তাহলে গাছটাও সমান হবে। আর এগুলোকে আমি একটা প্যাকেটের মধ্যে, একটা প্যাকেট নিয়ে এসেছি, প্যাকেটটার মধ্যে ভরে রেখে দেব, যাতে এইগুলো অন্য গাছে যাতে না ছড়িয়ে যায়। এগুলোর একদম প্যাকেটের মধ্যে ভরে বাইরে ফেলে দিতে লাগবে। আপাতত রাখছি এক জায়গায়। এই যে খুব বাজে টাইপের পোকার মতো এগুলো কিন্তু, এই যে এইরকম সমস্ত গাছের রস টেনে খেয়ে গাছ একদম মেরে ফেলে। তো আমি এগুলোকে এই একটা, এই আরেকটা, এই যে এরকম করে, এই যে পাতা টাতা কিচ্ছু আর মনে হয় গাছ মরেই যাচ্ছে এরকম। এখন আমি এগুলো সরিয়ে রাখলাম। আর এই গাছের কিন্তু ভালো হয়েছে, তলায় এই যে নতুন নতুন ওই চারা বেরোচ্ছে, চারা ঠিক না, গাছের থেকে নতুন ডাল বেরোচ্ছে এই যে গোড়ার থেকে। এগুলো রাখলে ভালো হবে, গাছ শক্তি পাবে ভালো। এখন আমি একটুখানি হলুদ আর হলুদ লাগিয়ে দেবো কাটা জায়গাগুলোতে, হলুদ গুলে আর একটু নিম পাতা রস করে, আর ওইটার সাথে একটু অ্যালোভেরার রস মিশিয়ে, রস মানে ভেতরের যে জেলিটা ওইটা মিশিয়ে আর একটুখানি হলুদের গুঁড়ো মিশিয়ে তারপরে আমি গাছে দিয়ে দেব। দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি এই ইয়েগুলো কেটে নিয়েছি, কি বলে এটাকে, ঘৃতকুমারী, যেটাকে সবাই অ্যালোভেরা বলে। আসলে অ্যালোভেরাটা তো বাংলা নাম না, এটা সায়েন্টিফিক নেম অ্যালোভেরা, এটার বাংলা নাম হলো ঘৃতকুমারী। যাই হোক, আমি ঘৃতকুমারী বলতে বলতে ওইটাই আমার অভ্যেস হয়ে গেছে। একটু হলুদের গুঁড়ো এনেছি, তো এইটার মধ্যে একটু জল লাগিয়ে হলুদটার মধ্যে আমি মাথাগুলোতে দিয়ে দেব। এইরকম করে মাথাগুলোতে দিয়ে দিচ্ছি। মাথাগুলোতে হলুদের একটুখানি হলুদ লাগিয়ে দিলাম। আমি ভালো হলুদ ইয়ে করব, কারণ আমি হলুদ তৈরি করে ফেলছি সেদ্ধ করে, ওই হলুদটা গুঁড়ো করে রাখবো। এটারও এই মাথা দুটোর মধ্যে লাগিয়ে দিচ্ছি।
এখন এই অ্যালোভেরা আর হলুদ সাথে নিম পাতা একটু থেতো করে আমি ইয়ে করব, ওষুধটা বানিয়ে দেব। কেননা আসলে আমার নিম হলুদের যে কীটনাশকটা ওইটা শেষ হয়ে গেছে। তো শেষ হয়ে যাওয়াতে মুশকিল হয়েছে, আবার তৈরি করে তবে আমার ইয়ে করতে লাগবে, তৈরি করতে লাগবে আর কি। তো এই জন্য আমি এখন এই নিম পাতাগুলোকে থেতো করে নিচ্ছি। খুব বেশি করব না, অল্প করে করে তারপর এটাকে জলের সাথে মিশিয়ে ভালো করে থেতো করে নিলাম। যতটুকু থেতো করা যায় তাতে আমি নিমের ইয়েটা পাবো। আমার নিম হলুদের যেই ওষুধটা আমি তৈরি করি আর ইয়েতে সব গাছে টাছে দিই, ওইটা আমার ফুরিয়ে গেছে। তো এটা বানাতে তো একটু সময় লাগে, এখন আমি এক্ষুনি বানাতে পারছি না। এটার মধ্যে নিয়ে নিলাম, সবগুলো একসাথে মিশিয়ে নেব আর কি। কতটুকু দেখাতে পারছি বুঝতে পারছি না, নিজে নিজে করছি। এটাতে জল দিয়ে নিলে ভালো হবে, জল দিয়ে নিই তো ঢালতে সুবিধা হবে। একটু হলুদ রয়ে গেছে। ভালো করে মিশিয়ে নিতে লাগবে। কিছু থেকে গেলে ইয়েটাতে আটকে যাবে, স্প্রেয়ারটাতে আটকে যাবে। এইটাকে একটুখানি জল দিয়ে একটু এটার থেকে জল নিয়ে নিলাম, একটুখানি ধুয়ে নিলাম।
এখন এটাতে আমি ভালো করে ছেঁকে নেব। খুব সরু ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে ভালো হবে। এটাকে একটু ভালো করে হাত দিয়ে একটুখানি করে দিই, তাহলে ভালো করে হাত দিয়ে করে দিলে মিশবে ভালো, এই জন্য ছেঁকে নিচ্ছি। আপনারাও যদি এরকম ঘরে ওষুধ না থাকে তাহলে এইভাবে একটা যখন তখন বানিয়ে ওষুধ গাছে স্প্রে করে দিতে পারেন। গাছে কোনো রকম প্রবলেম যদি দেখা যায় তখন এরকম করে বানিয়ে, এটা পরে ছাঁকবো, এখন আগে দিয়ে দিই। এই স্প্রেয়ারটা একটু ঢিলা থাকলে এক বড় মোটা হয়ে বেরিয়ে আসে। আমি আসলে এত মোটা করে দেব না, এখন হলুদগুলো ধুয়ে যাবে এরকম করে দেব। পাতা টাতা সব কিছুতে যাতে ভালো করে লাগে, এইভাবে একদম ভালো করে দিয়ে দেব। তো আমি এইভাবে একদম পুরো ধুয়ে যায় মতো করে সামনে পেছনে সব দিকে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি ওষুধটা। আপনারা আপনাদের যখন এই এখন যেমন অন্য গাছগুলো যে আমরা শীতের ফুল করছি, এই যে এত এত ফুল করেছি, কিন্তু এই ফুল তো অল্প দিন, তারপর তো আমাদের এইগুলো যদি মরে যায় তাহলে তো মুশকিল, আবার তৈরি করা গাছ খুবই মুশকিল। তো এই গাছগুলোর ফাঁকে ফাঁকে একটুখানি কেয়ার নেবেন, নইলে পরে তো আবার নতুন করে গাছ তৈরি করতে লাগবে, সেটা আরও মুশকিল হয়ে যায়। তো আমি এই জন্য আপনাদেরকে বলছি একটু ফাঁকে ফাঁকে কেয়ার নেবেন। আর এই যেমন আমি এখন ওষুধ নেই, তো ওষুধটা যখন তখন তৈরি করে আমি দিয়ে দিলাম। এইভাবে আপনারাও তৈরি করে দিন। যদি ওষুধ না থাকে তাহলে এইভাবে তৈরি করে দিয়ে দিন। আর এইটাই দেখানোর জন্য আমি যে আমরা এখন শীতের সময় শুধু শীতের গাছ নিয়ে থাকলেই তো হবে না, আমাদের আগামী সিজনের গাছগুলোর জন্য যেমন বর্ষার গাছটা সেগুলো, এইটা অবশ্য অল্প কদিন আগেও ফুল ফুটেছে, এখনও হয়তো ফুটতো, কিন্তু এই কখন যে এইগুলোতে ধরেছে আমি বলতেই পারি না। তো এইরকমভাবে কেটে একদম পরিষ্কার করে তারপরে ওষুধ দিয়ে দিন, তাহলে গাছ ঠিক হয়ে যাবে আর অসুবিধা হবে না, বেঁচে যাবে গাছ, নইলে গাছ মরেই যাবে। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখালাম আপনাদেরকে। আপনাদের ভাল লাগলে একটু লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি, আর কমেন্ট করবেন যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন।